আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপুদের জন্য ফাইন কটনের তিনটা ড্রেস নিয়ে আসছি। দুইটা সিমিলার, সেম মডেল আছে দুইটা, বাট ডিফারেন্ট কালার। একটা খুলে দেখাবো এটার, আর একটা আছে এটা একটাই কালার আছে, একটাই ডিজাইন আছে। এছাড়াও আমাদের ফাইন কটনের কালেকশনগুলো দেখতে আমাদের পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের। সো আসেন দেখি একটা ড্রেস। প্রথমে এটা দেখবো কটনের মধ্যে, কিন্তু আবারও বলতেছি খুব রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে। ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু এই ড্রেসগুলো আমরা সেল দিচ্ছি। যারা আমাদের বিগত সময়গুলোতে এই ড্রেসগুলো পারচেস করছেন তারা অবশ্যই জানেন যে আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে যে কালেকশনগুলো আমরা সেল দিচ্ছি সামার সিজন এবং বারো মাসে, মানে কোয়ালিটিফুল আর কি, ফাইন কটনের মধ্যে কটন থাকবে। কটনের মধ্যে আপনারা রিজনেবল প্রাইজে এই ড্রেসগুলো চাচ্ছেন। দেখেন এই যে ড্রেসগুলা, স্লিভসের কাপড় আলাদা করে নিচে দেয়া আছে। আর ওভারঅল আপনাদের ফ্রি সাইজের যে আপুরা ইউজ করতে চান তারা অনায়াসে ইউজ করতে পারবেন বাসা বাড়িতে, গরমের সময় সহ বারো মাসে ইউজ করার জন্য পারফেক্ট একটা। এই যে বিহাইন্ডটা দেখেন, পিছন সাইডটা আমি দেখাচ্ছি, কালারটা কেমন বোঝা যাচ্ছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই যখন আমরা ভিডিও করি বা আমরা কোনো উপস্থাপন করি অনলাইনে, কালার কিন্তু ডিফলাইট হইতে পারে, এগুলা মাথায় রেখে আপনারা অর্ডারগুলা কনফার্ম করবেন। দেখেন এটার ওড়নাটা দেখবো আমরা। হ্যাঁ, এটার ওড়নাটা আসবে এখন। আপনাদের যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে নক দিবেন আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সবসময় নামাজি ওড়না নিয়ে কাজ করি, ওড়না নামাজি ওড়না আমি বলবো। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার বহর মোটামুটি নামাজি ওড়না প্রতিটা ড্রেসেই আমাদের থাকে। দেখেন ওড়নাটা কেমন দেখা যাচ্ছে। কালার ডিফলাইট হইতে পারে, যেহেতু লাইটে ভিডিও করতেছি কালার ডিফলাইট হইতে পারে। কাছ থেকে একটা বিষয় বলবো, এই ফ্যাব্রিক্সটা এটা কিন্তু কটনের মধ্যে, কটন, ফাইন কটন। আমরা বলতেছি না এটা কটনের, মানে নানা ভেরিয়েন্ট আছে কটনের, যেমন জয়পুরি বুটিক্স আছে, ফাইন কটন আছে, প্যাটেল আছে, জমজম সুইস লোন আছে। সো এটা ফাইন কটনের মধ্যে রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে। দেখেন এটার এই সালোয়ারের আড়াই গজ কাপড় দেওয়া আছে, প্যান্ট কাটিং বলেন প্লাজো বলেন, আপনারা অনায়াসে এটা বানাইতে পারবেন। একটা ড্রেস দেখলাম, আরেকটা আছে, এটা সেম কালার, সেম কালার বলতে এটা same model different colour. So এটা খুলতেছি না, নেক্সটটা খুলতেছি। দেখেন আশা করি ভালো লাগবে। এটা আমরা বিগত কয়েক বছর থেকে, আমরা তিন বছর ধরে আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে ড্রেস নিয়ে কাজ করতেছি। সো এই ড্রেসগুলো কিন্তু মানে ওভারঅল সবসময় সব পেজে বলেন, মার্কেটে গেলে বলেন, যখন যেটা লাগবে প্রয়োজনীয় সেটা কিন্তু আপনারা পান না। দেখেন সো আমরা এই যে ড্রেসটা দেখেন, কালারটা কেমন দেখা যাচ্ছে, কালারটা কেমন দেখা যাচ্ছে দেখবেন। এটা কিন্তু সামনে পিছনে সেম ডিজিটাল প্রিন্ট করা আছে কটনের মধ্যে। এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু কটন, ফাইন কটন, আবারও বলতেছি।
যে সাইজের আপুরাই আপনারা ব্যবহার করতে চান এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। হালকা একটা পাইট দেয়া আছে, এই যে সাইডে একটা পাইট দেয়া আছে, কিন্তু পাইটটা বোঝা যাচ্ছে মনে হয়। এটার ইয়াটা দেখবো আমরা, ওড়নাটা দেখবো। সালোয়ারটা আকাশি কালার দেয়া আছে, আড়াই গজ, নামাজি ওড়না। দেখেন ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু এগুলো আপনারা পাচ্ছেন, আর খুব রিজনেবল প্রাইস থাকবে। আবারও বলতেছি, এই ড্রেসগুলো আমরা কাজেই করতেছি আসলে, আমরা তো আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদের মানে ওইভাবে বললে কেমন হয়, রিজনেবল প্রাইস থেকে শুরু করে একদম গর্জিয়াস পর্যন্ত কাজ করতেছি ড্রেস নিয়ে। আপনারা জাস্ট আমাদের ওয়েবসাইট এবং পেজ ভিজিট করলেই বুঝতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, নামাজি ওড়না। আশা করি ভালো লাগবে। কালারগুলা কাছ থেকে একটু দেখার চেষ্টা করতেছি। ডিপ লাইট হইতে পারে, যখন অর্ডার করবেন ডিপ লাইট হবে, সো এটা মাথায় রেখে অর্ডার করবেন আপনারা। আর বিশেষত্ব এই ড্রেসগুলা গরম বলেন বারো মাসে বলেন বাসা বাড়িতে আপনারা ইউজ করতে পারবেন। আমরা সবসময় বলি, আমরা যখন আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে কোনো ড্রেস উপস্থাপন করি, আমরা কিন্তু ফ্র্যাঙ্কলি বলে দেওয়ার চেষ্টা করি যে এটার কোয়ালিটিটা কেমন হবে, এটার প্রাইসগুলো অ্যাভারেজ কেমন হবে। ভিডিওতে প্রাইস বলি না, যেহেতু রিটেলে কাজ করি, হোলসেলে কাজ করি, অনেক ভাইয়া আপুরা স্টুডেন্ট তারা আমাদের সঙ্গে কাজ করতেছে। সো আশা করি আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন লাগতেছে আপনারা জানাবেন। বিশেষ করে আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে যে ড্রেসগুলো নিয়ে আমরা কাজ করতেছি, যারা আপনারা পারচেস করতেছেন অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন যে আমাদের ড্রেসগুলো কেমন হচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের ড্রেসগুলো আপনাদের কেমন লাগে আপনারা রিভিউ দিয়ে আমাদেরকে জানাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সরাসরি কথা বলার ইচ্ছা হলে আপনার পেজে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।